হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি এমবিশার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নাগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবশ্রীর কারুকার্য প্রতিদূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দ্বীপের ভিতর দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রুদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে সব পাখি ঘরে আসে সব মতি ফুরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার Moko mu chibo sięgali. Dolo